নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি কবি লোহারাম দে একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম কচিকাঁচা। আহা আমার কচিকাঁচা মুখগুলি, দুপুর রোদে শুষ্কতা ভাব, উকরা মাথার চুলগুলি। আহা আমার কচিকাঁচা মুখগুলি, ঝিমই রোদে একলা কাঁদে, চাইছে যেতে মায়ের কাছে, অসহায় দুটি হাত তুলি। আহা আমার কচিকাঁচা মুখগুলি, ধুলায় মলিন ক্ষুধার জ্বালা, আধো নিদ্রায় ঢলকালি। আহা আমার কচিকাঁচা মুখগুলি, ধনির ঘরে না জন্মিয়ে কুঁড়ে ঘরে জন্মালি। আহা আমার কচিকাঁচা মুখগুলি।